ঘুম মানুষের মওত বিশ্বাস হয়?
ঘুম মানুষের বিশ্বাস হয়?
মানতে একটু অসুবিধা হইব আর কি।
মানতে একটু অসুবিধা হইল।
হুজুর কি কর, ঘুমের তো আবার উঠতে যাই গিয়া, তাইলে মৌত কেমন হইল?
হুজুর কি করে, ঘুমের তো আবার উঠতে, তাইলে মৌত কেমন?
ঘুমের দোয়া পড়া ঘুমাননি?
ঘুমের দোয়া পড়া ঘুমাননি?
ঘুমান না?
ঘুমান না?
ঘুমের দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থ জানেননি?
ঘুমের দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। অর্থ জানেননি?
ঘুমের দোয়া পড়ে না তো?
ঘুমের দোয়া পড়ে না তো?
না করতে পারবো।
না করতে পারবো।
এই যে ফেসবুক, মুরব্বীরার কথা বাদ, মুরব্বীরা তো অত কিছু বুঝে না, ফলাবান্ডি।
এই যে ফেসবুক, মুরব্বীরার কথা বাদ, মুরব্বীরা তো কিছু বুঝে না, ফলাবান্ডি।
এই দেখতে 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 ফজর আজান দিলে
এই দেখতে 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 ফজর আজান দিলে
এমনি ঘুমায় যায়।
এমনি ঘুমায় যায়।
মা গিয়া মোবাইল বন্ধ করে, বাপে গিয়া মোবাইল বন্ধ করে, সারা রাত মোবাইলের সিনেমা দেখে ফজর আজান দিলে অনেক ঘুমাইতে,
মা গিয়া মোবাইল বন্ধ করে, বাপে গিয়া মোবাইল বন্ধ করে, সারা রাত মোবাইলের সিনেমা দেখে ফজর আজান দিলে অনেক ঘুমাইতে,
ঠিক না?
ঠিক না?
অথচ আমরা মুসলমান, আজান দিলে কি ঘুমানো উচিত ছিল না মসজিদে যাওয়া উচিত ছিল?
অথচ আমরা মুসলমান, আজান দিলে কি ঘুমানো উচিত ছিল না মসজিদে যাওয়া উচিত ছিল?
কিন্তু আমরা হেসমে ঘুমাই, অথচ মুয়াজ্জিনে ডাকে as-সালাতু খায়রুম মিনান নাওম।
কিন্তু আমরা এই সময় ঘুমাই, অথচ মুয়াজ্জিনে ডাকে
মুয়াজ্জিনে ডাকলো, ঘুমের তেনে নামাজ ভালো, আর আমি কই না,
মুয়াজ্জিনে ডাকলো, ঘুমের তেনে নামাজ আর আমি কই না,
ওই ফজর আজান দিলে সনে ঘুমাইতে হইব, আমরা ঘুমাই।
আমরা ঘুমাই।
এ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আখিরাতের কথা একটু চিন্তা করেন। কিয়ামত হয়ে যাবে, নিশ্চিত হয়ে যাবে।
হয়ে যাবে, নিশ্চিত হয়ে যাবে।
আপনি দুনিয়ায় যত সম্পদ কামাই করেছেন, প্রতিদিন আমার আল্লাহ আপনাকে একটা মৃত্যুর মেসেজ দেয়।
আপনি দুনিয়ায় যত সম্পদ কামাই করেছেন, প্রতিদিন আমার আল্লাহ আপনাকে মেসেজ দেয়।
মেসেজটা কি? আপনি ঘুমানোর সময় বলেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, বিসমিকা, তোমার নামে, আমুতু, আমি মৃত্যুবরণ করিতেছি।
মেসেজটা কি? আপনি ঘুমানোর সময় বলেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, বিসমিকা, তোমার নামে আমুতু, আমি মৃত্যুবরণ করিতেছি।
সুবহানাল্লাহ। ঘুমের আরবি হলো নাউমুন।
ঘুমের আরবি হলো নাউমুন।
ঘুমের আরবি কি?
ঘুমের আরবি কি?
নাউমুন। কিন্তু আপনি তো আনুমু কর না।
নাউমুন। কিন্তু আপনি তো আনুমু কর না।
ঘুমের দোয়া নবী শিখাইছে, বলবা আমুতু।
ঘুমের দোয়া নবী শিখাইছে, বলবা আমুতু।
সাহাবায়ে কেরাম বলেন, নবী গো নবী, জান্নাতের মধ্যে ঘুম আসেনি গো নবী?
সাহাবায়ে কেরাম বলেন, নবী গো নবী, জান্নাতের মধ্যে ঘুম আসেনি গো নবী?
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, না না না, জান্নাতের মধ্যে কোনো ঘুম নাই।
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, না না না, জান্নাতের মধ্যে কোনো ঘুম নাই।
সাহাবীরা কয়, হুজুর হেন তাইলে বাঁচবো কেমনে?
হুজুর হেন তাহলে বাঁচবো কেমনে?
একদিন না ঘুমাইলে পরের দিন মাথা ঘুরানির ঠেলায় দাঁড়াইতাম পারি না।
একদিন না ঘুমাইলে পরের দিন মাথা দাঁড়াইতাম পারি না।
ও নবী, যদি দুই দিন না ঘুমাই অবস্থা খারাপ হয়ে যায়, তাহলে জান্নাতে কোনো ঘুম হই নাই, তাইলে কেমনে বাঁচবো মানুষ?
ও নবী, যদি দুই দিন না ঘুমাই অবস্থা খারাপ হয়ে যায়, তাহলে জান্নাতে কোনো ঘুম নাই, তাহলে কেমনে বাঁচবো মানুষ?
আমার নবী বলেন, সাহাবীরা রে, এর প্রথম জবাব হলো তোমাদেরকে দুনিয়ায় ঘুম দিয়া বাঁচাইয়া রাখেন যিনি, জান্নাতেও ঘুম ছাড়া বাঁচাইয়া রাখবেন তিনি, তার নাম কি?
আমার নবী বলেন, সাহাবীরা রে, এর প্রথম জবাব হলো তোমাদেরকে দুনিয়ায় ঘুম দিয়া বাঁচাইয়া রাখেন যিনি, জান্নাতেও ঘুম ছাড়া বাঁচাইয়া রাখবেন তিনি, তার নাম
আরো জোরে বলেন কি?
আরো জোরে বলেন কি?
নবী বলেন দুই নাম্বার বিষয় হলো ঘুম একটা আরামের জিনিস, ঘুম একটা আরামের বিষয়।
দুই নম্বর বিষয় হলো ঘুম একটা আরামের জিনিস, ঘুম একটা আরামের বিষয়।
রব্বুল আলামিন ইচ্ছা করলে জান্নাতে ঘুমটাকে একটা নিয়ামত বানায় রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাখেন নাই।
রব্বুল আলামিন ইচ্ছা করলে জান্নাতে ঘুমটাকে একটা নিয়ামত বানায় রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাখেন নাই।
কারণ ঘুম হলো মৌত সমতুল্য, ঘুম হলো মৃত্যু সমতুল্য।
কারণ ঘুম হলো মৌত সমতুল্য, ঘুম হলো মৃত্যু সমতুল্য।
অতএব জান্নাতে যারা যাবে তাদের কোনো মৌত মৌত যেহেতু জান্নাতে মৌত নাই, সেহেতু জান্নাতে ঘুম নাই।
অতএব জান্নাতে যারা যাবে তাদের কোনো মৌত যেহেতু জান্নাতে মৌত নাই, সেহেতু জান্নাতে ঘুম নাই।
ঘুম ছাড়াও জান্নাতে সুস্থ রাখতে পারেন কে?
ঘুম ছাড়াও জান্নাতে সুস্থ রাখতে পারেন।
আপনি প্রতিদিন ঘুমানোর সময় বললেন, যদি দোয়া পড়েন আর কি, পড়লেও এইটা না পড়লেও এইটা।
আপনি প্রতিদিন ঘুমানোর সময় বললেন যদি দোয়া পড়েন আর কি, পড়লেও এটা না পড়লেও এটা।
আপনি বলতেছেন আমুতু, আমি মৃত্যুবরণ করলাম,
আপনি বলতেছেন আমি মৃত্যুবরণ করলাম,
আমিও বলতেছি আমুতু, আমি মৃত্যুবরণ করিতেছি।
আমিও বলতেছি আমুতু, আমি মৃত্যুবরণ করিতেছি।
ওয়া আহিয়া, আবার যখন এই ঘুম থেকে জেগে উঠবো আল্লাহ আপনার নামেই জেগে উঠবো।
আবার যখন এই ঘুম থেকে জেগে উঠব আল্লাহ আপনার নামেই জেগে উঠব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন।
অর্থাৎ মানুষের আল্লাহ ঘুম দিছে, এই ঘুম তো দুনিয়ায় আরামের ঘুম না, এটা মৌতের কথা মনে করায়া দেয়।
অর্থাৎ মানুষের আল্লাহ ঘুম দিছে, এই ঘুম তো দুনিয়ায় আরামের ঘুম না, এটা মৌতের কথা মনে করায়া দেয়।
যেমন মৃত্যুর পরে কোন সম্পদের মালিকানা থাকে?
যেমন মৃত্যুর পরে কোন সম্পদের মালিকানা থাকে?
বলেন থাকে?
বলেন থাকে।
এই মোবাইলটা আপনার সজাগ আছেন যতক্ষণ ঘুমাইছেন, মাথার কিনারে মোবাইল না কোথায় মোবাইল খবর আসেনি?
এই মোবাইলটা আপনার সজাগ আছেন যতক্ষণ ঘুমাইছেন, মাথার কিনারে মোবাইল না কোথায় মোবাইল খবর আসেনি।
অনেকের গায়ের কাপড় নড়ে চড়ে যায়, খবর থাকে না।
অনেকের গায়ের কাপড় চলে যায়, খবর থাকে না।
ঘুমাইছেন, মাথার কাছ থেকে মোবাইল চড়ে নিয়ে যায়, খবর পাওয়া যায় না।
ঘুমাইছেন, মাথার কাছ থেকে মোবাইল চলে নিয়ে যায়, খবর পাওয়া যায় না।
বিবি সন্তানে ফোন নিয়ে যায়, বিবি সন্তানের নিজের সব জিনিসপত্র নিয়ে ব্যবহার করলেও ঘুমাইলে পরে খবর পাওয়া যায় না।
বিবি সন্তানে ফোন নিয়ে যায়, বিবি সন্তানের নিজের সব জিনিসপত্র নিয়ে ব্যবহার করলেও ঘুমাইলে পরে খবর পাওয়া যায় না।
অর্থাৎ আপনি ঘুমাইছেন, দুনিয়ার কোনো সম্পদের সাথে আপনার কোনো কানেকশন নাই, নিঃশ্বাসটা চলতেছে, আমার আল্লাহ এখনো আপনার নিঃশ্বাসটা বন্ধ করবেন এই সিদ্ধান্ত নেন নাই, যার কারণে নিঃশ্বাসটা চলতেছে, কিন্তু আপনারে আল্লাহ মৌত দিছে, আপনিও এটারে মৌত হিসেবে মাইনা নিছেন, আপনি মৃত্যুর মধ্যে আছেন।
অর্থাৎ আপনি ঘুমাইছেন, দুনিয়ার কোন সম্পদের সাথে আপনার কোনো কানেকশন নাই, নিঃশ্বাসটা চলতেছে, আমার আল্লাহ এখন আপনার নিঃশ্বাসটা বন্ধ করবেন এই সিদ্ধান্ত নেন নাই, যার কারণে নিঃশ্বাসটা চলতেছে। কিন্তু আপনারে আল্লাহ মৌত দিছে, আপনি মৌত হিসেবে মাইনা নিছেন, আপনি মৃত্যুর মধ্যে আছেন।
এই জন্য নবী বলেন, দৈনিক তুমি না ঘুমাইলে দুনিয়ায় জীবন যাপন করা তোমার জন্য অসম্ভব হয়ে যাবে।
এই জন্য নবী বলেন, দৈনিক তুমি না ঘুমাইলে দুনিয়ায় জীবন যাপন করা তোমার জন্য অসম্ভব হয়ে যাবে।
আমার রব্বুল ইজ্জাত তোমারে ঘুম দিছে মৌতের কথা স্মরণ করার জন্য।
আমার রব্বুল ইজ্জত তোমারে ঘুম দিছে মৌতের কথা স্মরণ করার জন্য।
অতএব ঘুমানোর আগে সারা জীবনের সারা দিনের গুনাহের জন্য আল্লাহর দরবারে তওবা করবেন।
অতএব ঘুমানোর আগে সারা জীবনের সারা দিনের গুনাহের জন্য আল্লাহর দরবারে তওবা করবেন।
ঘুমানোর আগে নবী বলেন, খাস করে তওবা করবা যেন রব্বুল ইজ্জাত তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়।
ঘুমানোর আগে নবী বলেন, খাস করে তওবা করবা যেন রব্বুল ইজ্জত তোমার গুনাহগুলি মাফ করে দেয়।
ওই ঘুম তোমার জীবনের যদি শেষ ঘুম হয়, ওই ঘুমে যদি তোমার মৌত হয়, নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই ঘুমকে কেন্দ্র করে আল্লাহর কাছে পানা চাইবা, শাহাদাতের মৃত্যু চাইবা।
ওই ঘুম তোমার জীবনের যদি শেষ ঘুম হয়, ঘুমে যদি তোমার মৌত হয়, নবী আলামিন বলেন, ওই ঘুমকে কেন্দ্র করে আল্লাহর কাছে পানা চাইবা, শাহাদাতের মৃত্যু চাইবা।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন
কিন্তু আমরা তো ঘুমের দোয়া পড়তাম, ওই মনে থাকে না।
কিন্তু আমরা তো ঘুমের দোয়া পড়তাম মনে থাকে না।